Hello friends, good morning. এই যে পাপাকে নিয়ে পড়তে দিতে যাচ্ছি। Happy happy Sunday. আর এখন কিন্তু সকাল 7টা বাজে, কিন্তু দেখো পুরো মেঘলা, খুব সুন্দর লাগছে বাইরে ওয়েদারটা। একটুও রোদ নেই আর বেশ মানে মেঘলা হয়ে গেছে।
সকালবেলা কিন্তু রাস্তায় বেরালে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। দেখতে পেলে আমার ফোনের দিকে আবার তাকিয়েছিল, কি সুন্দর মনে হলো যেন ওর ছবি নিচ্ছি তাই ও তাকাচ্ছে। আর এদিকে দেখো রাস্তায় কয়েকটা গাড়িতে কিন্তু লাইটও জ্বলছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো সেই দেখে আমার পাপা আর আমি খুব হাসাহাসি করলাম যে এই সময় কীরকম ঝাঁ ঝাঁ রোদ থাকে, আর এখন গাড়িতে দেখা যাচ্ছে লাইট জ্বেলেছে। তো যাই হোক, পাপাকে পড়তে দিয়ে বেরিয়ে এসেছি। এসে হঠাৎই মনটা কেমন টানলো যে যাই একটু বেলুড় মঠে ঘুরে আসি। এখন তো অনেকটাই সকাল, বাড়িতে তেমন কোনো কাজকর্মও নেই। বাড়ির দিকে না গিয়ে অন্য রাস্তায় চলে গেলাম। আর সত্যি কথা বলতে সকালবেলা দেখবে এরকম ওয়েদারে মনটাও কিন্তু অনেক ভালো লাগে। তো মনে হচ্ছে এক্ষুনি বাড়ি গিয়ে কী করব, যে একটু হেঁটেও আসা যাবে, মনটাও ভালো লাগবে, আর সুন্দর পরিবেশ, আজকে এত সুন্দর আবহাওয়া। তো যাই হোক, বেলুড় মঠে ঢুকে পড়েছি। তখন কিন্তু রাস্তায় দেখতে পাইলে তোমরা জল দিয়ে সব ধোয়াধুয়ি পরিষ্কার চলছে, কেননা কাক থাকে তো গাছের ওপরে, সে কাকের মানে পটি ফটিগুলো থাকে, ওগুলো মানে জল দিয়ে দিয়ে ধোয়াচ্ছে। আর আজকে কিন্তু একদম ফাঁকা দেখতে পাচ্ছি সকালবেলা, তো তার জন্য তোমাদের সাথে পুরো বেলুড় মঠটা ঘুরে ঘুরে শেয়ার করব যতখানি পারা যায় আর কি। অন্যদিন তো সেইভাবে মানে ভিডিও নেওয়া যায় না। আর এটা কিন্তু বেলুড় মঠের মিউজিয়াম, আর এখানে কিন্তু পুরো টাইম টেবিল দেওয়া আছে। যদিও একটু মানে ভয় ভয় করে তো ভিডিওটা নিই, কি জানি আবার সিকিউরিটি দাদারা এসে না বলেন যে কেন ভিডিও নিচ্ছেন। কখনো কখনো ওনারা বলেন, সবসময় অবশ্য বলেন না। তো যাই হোক, এই সময়সূচিটা তোমরা কিন্তু একটু দেখে নিও যারা যারা বেলুড় মঠে আসতে চাও, মিউজিয়াম ঘুরতে চাও। আর মিউজিয়ামটা কিন্তু সত্যি কথা অসাধারণ। আমি দুবার ভেতরে গেছি, আর যাওয়া হয়নি যদিও, ভীষণ সুন্দর। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। যত ভেতরে ঢুকছি ভাবছি যে এত লোকজন ভেতরে এখনই, খুব তো বেশি বেলা হয়নি, বুঝতেই পারলে তোমরা, তোমাদেরকে তো বললামই। আর বেলুড় মঠে যখন ঢুকেছি খুব বেশি হলে 7টা 20-25 মতো হবে, কারণ আমার বাড়ি থেকে তো খুব বেশি দূর নয়। তো ভাবছি যে কিছু কি আছে, এত লোকজন কেন এত সকালে? আবার ভাবছি কি জানি গরমের দিন তো সবাই ভাবছে সকাল সকাল একটু বেলুড় মঠে ঘুরে যাই। যদিও বেলুড় মঠে কিন্তু সকাল সকালও লোকজন আসে, কিন্তু আজকের পরিবেশটা দেখে মনে হচ্ছে কিছু একটা আছে বেলুড় মঠে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যতই হাঁটছি একটু কিন্তু কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে আরও হাঁটি আরও ঘুরি। আর রোদ থাকলে কী হতো বলো তো, এইটা একদমই ইচ্ছে করতো না। তো যাই হোক, চারিদিকে দেখতে দেখতে যাচ্ছি, ভাবছি কাকে জিজ্ঞাসা করি কাকে জিজ্ঞাসা করি, এত লোকজন, ওইদিকে দেখতে পাচ্ছি তোমার সিকিউরিটি ভর্তি, কি ব্যাপার? তো যাই হোক, ফাইনালি একজন ভাইকে জিজ্ঞাসা করলাম, তিনিও হচ্ছে সিকিউরিটি। তো যাই হোক, জিজ্ঞাসা করলাম যে আজকে কি বেলুড় মঠে কিছু আছে? তো উনি বললেন যে হ্যাঁ, কিছুদিন আগে তোমরা অনেকেই জানো আর কি, বেলুড় মঠে যে প্রেসিডেন্ট মহারাজ মারা গেছেন, তো ওনারই আর কি অনুষ্ঠান আছে, ভান্ডারা যেটাকে বলে, ওটাই আজকে আছে। তো তার জন্য এত কিছু আয়োজন, আমি এবার ফাইনালি বুঝতে পারলাম। তো চলো এবার একটু গঙ্গার ধারের দিকে যাওয়া যাক। গঙ্গার ধারের দিকেও কিন্তু দারুণ সুন্দর হাওয়া। আর দেখো সবাই কিন্তু গঙ্গা স্নান করছে দেখছি অনেকেই, যদিও এটা নতুন কিছু নয়, বেলুড় মঠে কিন্তু অনেকেই সকালবেলা এসে গঙ্গা স্নান করেন। শীতের দিনে হয়তো ঠান্ডার জন্য করেন না, বাট এখন তো গরমকাল, তো তার জন্য অনেকেই কিন্তু এসছেন। আর অনেক পুণ্যার্থী দেখলাম, মানে পুণ্যার্থী বলতে পারো, দর্শনার্থী, যাই হোক। তো ভাবছি এবার একটু গঙ্গার ঘাটটা হেঁটে হেঁটে একটু ঘুরে নিই আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিই। সত্যি কথা বন্ধুরা, কি ভালো লাগছে। আর ভিডিওটা তো আমি শেয়ার করব। তো যাই হোক, তোমরা এখনও কিন্তু আজকে সারা দিনটা পড়ে আছে, তোমরা যদি কেউ আসতে চাও আজকে অবশ্যই এসে বেলুড় মঠে ঘুরে যাও, ভীষণ ভালো লাগবে কিন্তু। আর দেখো গঙ্গার ধারে এই যে পুঁই শাক গাছ, এগুলো এখানে কিন্তু চাষ হয়েছে। ওদিকে টমেটো গাছ আছে, টমেটো গাছগুলো যদিও শুকিয়ে গেছে, লঙ্কা গাছও আছে, টমেটো এখন সিজন শেষের দিকে, তো গাছটা তার জন্য শুকিয়ে গেছে। আর দারুণ কিন্তু বেশ সবজি হয়, ফুলও হয় এই জায়গাটাতে। তো যাই হোক, বেশ আমার আজকের দিনটা কিন্তু দারুণ দারুণ সুন্দর লাগলো, কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো লাগলো। আর সকালবেলা এত সুন্দর মনোরম পরিবেশ, এত লোকজন হলে কী হবে, বেলুড় মঠে তো জানোই কোনো রকম আওয়াজ থাকে না, ভীষণ শান্তিপূর্ণ জায়গা কিন্তু। আর এত সুন্দর গঙ্গার ধারে হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা নড়ছে, তোমরা তো বুঝতেই পারছো। সত্যি কথা বলতে আজকে কিন্তু একটা দারুণ সুন্দর ওয়েদার। আর বেলুড় মঠে এইরকম ওয়েদারে সকালবেলায় গিয়ে আমার কিন্তু মনটা ভীষণ ভালো লাগলো। আসলে কী বলো তো, কে যে আমরা কখন কোথায় যাব আমরা কেউ জানি না। আমি গেলাম কিন্তু পড়তে দিতে, আমি যে বেলুড় মঠে যাব এটা কিন্তু আমার মাথায় একবারও আসেনি। হঠাৎই আর কি আমার মনটা কেমন টানলো, বেরিয়েও পড়েছি, বাড়িতে আসবো বাড়ির দিকে রাস্তাতে, আবার ব্যাক করে বেলুড় মঠের দিকে রাস্তাতে চলে গেলাম। আর ওই দিকটাতে দেখতে পাচ্ছ প্রচুর পুলিশ প্রোটেকশন, সবাই চলে এসছে আর কি। আর ফুলগুলো কিন্তু এখনও আছে সুন্দর। আমি তোমাদের এর আগে বলেছি না, কোনো জায়গায় তোমরা ফুল দেখতে পাও আর না পাও, বেলুড় মঠে কিন্তু ফুল দেখতে পাবেই। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, ভাবলাম এটাও তোমাদের সাথে আজকে শেয়ার করি, যেহেতু আজকে কিন্তু অনেক ফাঁকা ফাঁকা আর আমার সেরকম কোনো তাড়াও নেই, আর এত সুন্দর ওয়েদার, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে পুরো বেলুড় মঠটা শেয়ার করলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাড়ি ফিরছি। আকাশটা দেখো অন্ধকার, একদম কালো হয়ে গেছে। এবার তাড়াতাড়ি বাড়ি পালাই, যদি ঝড় ওঠে, বুঝতে পারছো?
এবার কিন্তু একটু মানে মনে হচ্ছে না তাড়াতাড়ি বাড়ি যাই এবার। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে সকালটা সত্যি আমার খুব ভালো কাটলো, মানে কি বলবো, এত সুন্দর কাটলো, মানে মনটা একদম জাস্ট শান্তি হয়ে গেল।